এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন চলছে অপু বিশ্বাস ঝড়। ভক্তরা কমেন্টে লিখছেন, আপু আপনি শুধু নায়িকা নন, আপনি অনুপ্রেরণা। আপনার প্রতিটা ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। সম্প্রতি এক ভিডিওতে দেখা গেছে অপু বিশ্বাস নামাজ পড়ছেন, হাতে পবিত্র কোরআন। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ফেসবুক আর ইনস্টাগ্রামে। ভক্তরা বলছেন, এমন এক অপু বিশ্বাসকে দেখার জন্যই তো আমরা অপেক্ষা করি, যিনি সৌন্দর্যের সঙ্গে বিশ্বাসকেও ধারণ করেন। অপু বিশ্বাস বলেন, ভক্তদের দোয়াতেই আজ আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহর অশেষ রহমতে জীবনটা অনেক বদলে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার ছেলে আর স্বামীকে নিয়ে একসাথে নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করতে পারি ইনশাল্লাহ। এই কথাগুলো ছড়িয়ে পড়তেই ভক্তরা আনন্দে ভরে উঠেছে। সামাজিক মাধ্যমে চলছে শুভেচ্ছার বন্যা। সবাই বলছে, অপু বিশ্বাস শুধু পর্দার নায়িকা নন, তিনি এখন হৃদয়েরও নায়িকা। শেষে লেখা যায়, যে মানুষ নামাজে ফিরে আসে, আল্লাহ তার জীবনকেও সুন্দর করে দেন।
একদিন অপু বিশ্বাস ছেলেকে নিয়ে গেল তার শ্বশুরবাড়ি। দরজা খুলতেই শাশুড়ি মিষ্টি হেসে বললেন, আহা, আমার সোনার বৌমা এসেছে। অপু হাসি মুখে বলল, আম্মা, আজ আমি আপনার জন্য নিজের হাতে রান্না করব। শাশুড়ি মুগ্ধ চোখে তাকিয়ে বললেন, বাবা শাকিব, তুইও চলে আয়, রান্নাঘরে একটু সাহায্য কর। শাকিব খান হেসে বললেন, আচ্ছা আম্মা, আজ আমি কাটা চোপড়ার দায়িত্ব নিলাম। রান্নাঘরে তখন এক অন্যরকম ভালোবাসার দৃশ্য। অপু বিশ্বাস আর তার শাশুড়ি একসাথে সবজি কাটছে, ভর্তা বানাচ্ছে, আর পাশে শাকিব খান পানি ঢালছে, হাসছে। সব মিলিয়ে যেন এক দারুণ পারিবারিক মুহূর্ত।
ছোট্ট ছেলে এসে বলল, আম্মু, আমি কি ডাল নাড়তে পারি? সবাই হেসে উঠল। অপু বলল, হ্যাঁ, আমার সোনার ছেলে আজ মায়ের মতো রাঁধুনি হবে। তারপর সবাই একসাথে বসে খেতে লাগল। টেবিল জুড়ে ছিল গরম ভাত, ভর্তা, মাছের ঝুল আর ভালোবাসায় ভরা হাসি।
শেষে শাশুড়ি বললেন, বৌমা, তোর হাতে এমন স্বাদ, আমার চোখ ভরে গেছে। অপু বিশ্বাস হেসে বলল, আম্মা, আপনার ভালোবাসাই আমার রান্নার গোপন উপাদান। শেষ দৃশ্য, সবাই একসাথে খেতে খেতে হাসছে, ছোট্ট ছেলে মায়ের কোলে, পাশে শাকিব আর শাশুড়ি। এক ছবির মতো সুন্দর পারিবারিক দৃশ্য। এই গল্পে
এটাই ঢালিউড কুইন অপু বিশ্বাস, যিনি শুধু পর্দায় নন, বাস্তব জীবনেও এক অনুপ্রেরণা। তিনি যেমন সফল নায়িকা, তেমনি দায়িত্বশীল মা। সন্তানের পাশে থাকেন প্রতিদিন, ভালোবাসায় ভরিয়ে দেন তার পৃথিবী। শুটিং, বিজ্ঞাপন আর মডেলিং সব ব্যস্ততার মাঝেও অপু বিশ্বাস পরিবারকে দেন সমান সময়। শ্বশুর শাশুড়ির সেবা করেন নিজের মায়ের মতো। তাদের সাথে হাসি মুখে সময় কাটান, রান্না করেন, খেতে বসেন, সবাই মিলে আনন্দ ভাগ করে নেন।